বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আজকের কথা বলার বিষয় হচ্ছে কৃষক বাঁচলে দেশ বাঁচবে। অনেকে বলে তরকারি দাম, সবজি দাম, এখন শীতকাল, এখন কিন্তু সবকিছু সস্তা, তো এখন কিন্তু কৃষক আর বাঁচতে পারতেছে না। আমি এগুলো এক্সপেরিমেন্ট করার জন্য এবং নিজেদের বাড়ির চাহিদা মেটানোর জন্য আমি কিছু চাষ করেছি। যেমন এবার করেছি হচ্ছে লাউ গাছ। বিভিন্ন ভিডিওতে আমি বিভিন্ন জায়গায় সুন্দর সুন্দর লাউ গাছ দেখিয়েছিলাম। তো আজকে দেখাবো যে আমি নিজে লাগিয়েছি এরকম কিছু লাউ গাছ। এই লাউ গাছ লাগাতে গিয়ে আমার খরচ হয়েছে প্রায় 5300 টাকা, 5300 টাকা। দেখেন আমি আপনাদের দেখাচ্ছি, তিনটা জায়গায় আমি লাগিয়েছি, টোটাল 5300 টাকা খরচ হয়েছে। এ হচ্ছে লাউ গাছের আগার পরিস্থিতি। আমি গোড়ার দিকটাও দেখাবো। এই যে গোড়ার দিকটা হচ্ছে এরকম। এখানে আমার রেডি করতে টোটাল তিনটা জায়গায় আমার খরচ হয়েছে হচ্ছে 5300 টাকা। আমি এটার জন্য তৈরি করার জন্য, মানে ক্ষেতটা রেডি করার জন্য প্রথম 1000 টাকার টাকায় কিনে নিয়ে আসছি, 1000 টাকার টাকায় নিয়ে আসছি। তারপরে আমি এগুলাকে একটু গর্ত করে টাকাইটা ওইটার মধ্যে দিয়ে তারপর 1200 টাকা গোবর নিয়ে আসছি। গোবর মানে পচা গোবর, বস্তাতে করে বিক্রি হয় 100 টাকা বস্তা, 12 বস্তা গোবর নিয়ে আসছি। দেখেন এখানে মোটামুটি সুন্দর হয়েছে, কিন্তু খরচ খুব বেশি। তারপরে এটা আনার পরে মোটামুটি এরকম হয়েছে। তারপরে এই যে বাঁশগুলা দেখতেছেন, এই যে আমি রেডি করেছি এই বাঁশগুলা, বাঁশগুলা কিনে নিয়ে আসছি হলো 1800 টাকা, ভাড়া সহ বাঁশগুলার খরচ হচ্ছে 1800 টাকা। তারপরে দেখেন, তারপর এই যে নেটগুলা, এই নেটগুলা কিনে নিয়ে আসছি হলো 1000 টাকা। আর এটার সাথে আরেকটা কম্পোস্ট জৈব সার দিয়েছি 200 টাকা। টোটাল 5200 টাকা খরচ। আর এগুলা অ্যারেঞ্জ করতে, এই নেট টেট এগুলো আনতে আরো 100 টাকা খরচ হয়েছে বাড়া। টোটাল আমার প্রায় 5300 টাকা খরচ হয়েছে, 5300 টাকা খরচ। দেখেন এই পরিস্থিতি। এটা হচ্ছে আরেক জায়গায় হচ্ছে এই যে এটাও মোটামুটি হইতেছে, মনে হচ্ছে যে হবে, মোটামুটি মোটামুটি হবে মনে হচ্ছে। এই যে এরকম গোড়ার দিকটা হচ্ছে এরকম। এখানে আছে 2 4 6 8টা গাছ, ওখানে হচ্ছে 9টা গাছ, 8 9 17টা গাছ এখানে দুই জায়গা। আর তারপর হচ্ছে এখানে হচ্ছে, এখানেও লাগিয়েছি, এখানে হচ্ছে 2 4 6 8টা, এখানেও 8টা গাছ, 17 আর 8, মোটামুটি 17 আর 8 হচ্ছে 25 টাকা। 25টা গাছ লাগিয়েছি টোটাল। এই অবস্থা। আমার খরচ হয়েছে টোটাল 5300 টাকা। এখন আমি যে পরিশ্রম করেছি, বা যদি অন্য লোক নিয়ে কাজ করাতাম তাহলে এই খরচ তাকে খরচ দিতে হতো। সেই খরচ বাদে মেটেরিয়াল কিনেছি হচ্ছে 5300 টাকা। আবার চারা কিনে নিয়ে আসছি, চারাতেও 10 টাকা পিস নিয়েছে। আমি প্রায় 27টা চারা নিয়ে আসছিলাম, 10 টাকা পিস, 270 টাকা খরচ এখানে। তো মোটামুটি 5300 আর আরও 300 ধরে, তাহলে 5300, 5600 টাকা এর মধ্যে আমার খরচ। তাহলে দেখেন এটা আমি হবে কি না সবজি জানি না, তারপরে আমার 5300 টাকা খরচ। তারপর ধরা যাক হলো, কিন্তু 5300 টাকার শাক অথবা লাউ খেতে আমার তো এখনো স্বপ্ন দেখতেছি যে 5300 টাকার হবে, কিন্তু হয় কিনা সেটা হলো পরের ব্যাপার। কিন্তু দেখেন, যারা ফসল বিক্রির আশায় করে তাদের কিন্তু এই 5300 টাকা উঠার পরে কিন্তু তার লাভ, তার পারিশ্রমিক। 5600 টাকা উঠার পরে কিন্তু তার পারিশ্রমিক টাকা, তার লাভের টাকা। আপনি 5600 টাকা যদি ইনভেস্টমেন্ট ধরে, যদি 5600 টাকা উঠে, তারপর হচ্ছে 5600 টাকা হচ্ছে মূলধন, 5600 টাকার পরে তার পারিশ্রমিক, তারপর হচ্ছে তার লাভ। কৃষক যখন একটু ভালো দাম পায় আমরা অসন্তুষ্ট হয়ে যাই, আমরা মনে করি এত দাম জিনিসপত্রের, কিন্তু সমস্যাটা হচ্ছে আমাদের যে মধ্যস্বত্বভোগী তাদের হাতে চলে যায়। একটা প্রোডাক্ট যদি তিনবার হাত চেঞ্জ হয়, একটা প্রোডাক্ট যদি তিনবার হাত চেঞ্জ হয়, স্টেক হোল্ডার মানে তিনটা প্রতিনিধি জড়িত, তার পারিশ্রমিক আছে, তার খাওয়া দাওয়া আছে, তার যাতায়াত আছে, এই সব মিলিয়ে তার কিন্তু খরচ চলে যায়। তার জন্য কিন্তু জিনিসপত্রের দামগুলা বেড়ে যায়। এখানে যদি সরকারি উদ্যোগে কৃষকদের কাছ থেকে ডাইরেক্ট শাকসবজি কিনে ঢাকায় বা জেলা শহরগুলোতে বিক্রি করা হতো সরকারি উদ্যোগে, তাহলে মনে হয় কৃষকরা মোটামুটি বেঁচে যেত।